বাবাজিরা আমার একতে কথাই বুঝবেন আল্লাহ রাহাবিব বললেন বিয়া দেওয়ার জন্য পাগল হয়ে যান ছেলে দেখলে বাপ ছেলে ইঞ্জিনিয়ার কিন্তু ওই যে বাইশ নম্বর ফেরকা দেখলেন না ওই বাইশ নম্বর ফেরকার কাছে ও বাদশাহ তোর মেয়ে রাজকন্যা কে বিয়ে না দিয়া একটা রিক্সা পেদিরওয়ালা ওলাকে আল্লাহওয়ালা দেখে বিয়া দে তোর মেয়ে তোর সাথে তোর ওই রিক্সাওয়ালার সাথে জান্নাতে থাকবে খালি বাইশতলা দেখে বেড়াই আর পরে কি আমার আমার বেটি খালি অত্যাচার করে করবে তো রে তো চালেন আপনি দেখে শুনে চালেন তো বিয়া দিচ্ছেন রিক্সা লাগিয়ে দেন রিক্সা যে খাবে হালা লুচি খাওয়াবে কোনো সম্মানের খালি নেই দোজাহানের বাদশা সাইদুল মুরসালিন আখের নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন মানুষ যখন শ্রম দেয় আর প্রত্যেকটা ঘামের বিনিময়ে আমরা আল্লাহ পাক সদকায়ে জারিয়ার সওয়াব দেয় সুবহানাল্লাহ সরসর দিকে দৌড়াই খালি কি করে দেখে না আই ওই ভাই কোন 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 লাইনের লোক কত তা তো জানি না ওরে বাপ দেন বিয়া দেন পরে বুঝবেন শালা পরে কয় হুজুর 5 লাখ টাকা চাই আমার একটা মুড়ি চাক তো দেখি আর সা আমরা তুলবো আমি আমার মরিদ দাবিদার কোন যুবক যদি একটা আপনাদের কাছ থেকে যৌতুক আমার কাছে আসবেন আসবেন যৌতুক নেওয়ার চিন্তা যে করবে এটা চালেন এর জীবনে বরকত থাকবে না মানুষ তার জীবনের সর্বস্বতী একটা মেয়েকে পালন করেছে যা খাওয়ার খাওয়াইছে কত কী করেছে মেয়েটাকে ষোলো বছর বিশ বছর পঁচিশ বছর পাললো তোপ দেওয়ার জন্য আর তুই নিবি আবার তার থেকে পাঁচ লাখ আরে জানেন এই পাঁচ লাখ তোর বদ্ধ থেকে পঞ্চাশ লাখ হয়ে বের হয়ে যাবে মুস পাবি না পাগল হয়ে যাবে